মিস ইউনিভার্স ও বলিউড অভিনেত্রী লারা দত্ত ক্যারিয়ারের দর্শকদের উপহার দিয়েছেন অনেক হিট সিনেমা। আগের মতো এখন আর তেমনভাবে বড় পর্দায় দেখা মেলে না তার। তবে বিভিন্ন সময় বিভিন্ন ইস্যুতে মন্তব্য করতে দেখা যায়। এবার সেলিব্রিটি ও ইনফ্লুয়েন্সারদের জীবনযাপনের পিছনে লুকিয়ে থাকা বাস্তবতা নিয়ে মুখ খুলেছেন অভিনেত্রী। বিশেষ করে তরুণ প্রজন্মকে জানানোর জন্যই তিনি এই বিষয়ে আলোচনা করেছে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এক সাক্ষাৎকারে লারা দত্ত বলেন, আমি কেবল নতুন প্রজন্মকে জানাতে চাই যে আপনারা যে গ্ল্যামারাস বিষয়টি দেখেন, তারকাদের প্রতিনিয়ত নতুন পোশাক বা নতুন নতুন জিনিস ব্যবহার করতে দেখেন, তার বেশিরভাগেরই ওপর আমাদের নিজেদের মালিকানা থাকে না। তিনি বলেন, প্রতিটি অনুষ্ঠানে, প্রতিটি অ্যাওয়ার্ড প্রোগ্রামে, বড় বড় বিয়েবাড়িতে অভিনেতা অভিনেত্রী যা যা পরে সেজে আসেন তার বেশিরভাগটাই হয় ধার করা। ডিজাইনার পোশাক থেকে চুলের স্টাইল, মেকআপের গয়না ৯৯ শতাংশই হয় ধার করা। এগুলো নিজের হয় না। সেই দিনের অনুষ্ঠান শেষ হয়ে গেলে এগুলো ফিরিয়ে দিতে হয়। এরপর বলেন, শুধু মেয়েরাই নয়, ছেলেরাও বর্তমানে সোশ্যাল মিডিয়ার এইসব দেখে প্রভাবিত হচ্ছে। বর্তমান প্রজন্ম নিজেদের সত্তাকে ভুলে যাচ্ছে, অন্যের মতো হয়ে উঠতে চেষ্টা করছে। অভিনেত্রীর ভাষ্য, আর এই ব্যাপারটা যেন বিপ্লবের মতোই ছড়িয়ে পড়ছে, আর তা মোটেও ভালো কথা নয়। যাতে সামাজিক যোগাযোগ মাধ্যম তাদের কোনো খুঁত ধরা না পড়ে তার জন্য তারা প্রচুর ফিল্টার ব্যবহার করছে। তবে আমাদের সন্তানদের আরও শক্তিশালী ও উন্নত করতে হবে। তারা কে এবং তাদের মূল্য কী তা তাদের আরও ভালো করে বুঝতে হবে।